সকাল সকাল চলে গেছিলাম ফুল তুলনোর নিগে, আমি আর আমার মনা, আর সাথে গেছিলাম আমার ভাই। আর দেখো কোনও সারা যাউনো সারা, ফুল তুলনো সারা। এবার ফুল টুল তুইলা আর ওই যে একটা করে ফুল পড়তেছে আর বলতেছে মানি নাও মানি নাও। তারপর ফুল টুল তুলে চলে আইছিলাম কাকা গো বাড়ি। আর ও এমনভাবে হাত দিল দাব্বুটার ভিতরে মনে করে শর্ট মারছে। তারপরে দেখলো যে শর্ট মারে নাই, তারপরে আবার নিজে নিজে মাতবরি করলো। তারপরে বাইরের মাথার উপর উঠাই দিলাম যে না নিয়ে যা তোকে বাড়ির।
তুই নিবি না তো নিবুড়ো কিরা। এ মোড়া দেখি কি রাস্তায় এসে দেখি আমার দাদু চারটা বাঁশ নিয়ে দাঁড়ায় রয়েছে, বুড়া আবার অরান হয়ে গেছে আর আসপান হয়েছে। তারপরে দাদু কাকি তুই কি ভিডিও করবে না? আমি বললাম হ। তাহলে দাদুর সাথে কথা টথা কয়ে এই মোড়ে চলে আসলাম লাউ নিয়ার নিগে। ঠাকুমা দুইটা ব্যাগ নিয়ে আইসে, তো ঠাম্মা তো আর দুইটা ব্যাগ পারবো না, তারপরে আমি নিয়ে আসলাম। বাড়ি এসে দেখি কি আমাকে চৌকির তলে একটা পাখি বসে রয়েছে। কেন ওটা পাখি না পেঁচা, কেউ কয় পাখি জঙ্গলি পাখি, আবার কেউ কয় পেঁচা। তো বাবা আবার তত্তরি কইরা পাখিটারে দইরা বাইরে বের কইরা দিল। আর এই মুড়ে দেখি কি আমার বড়মারা দিদারা সবাই সবজি বানায় বানাইছে, আর ওই মুড়ে আমার কাকিরা। নাও আমার ভাইয়ের একটু নাচাটা দেখো তোমরা। এখন বাজে রাত সাড়ে চারটে আর সব কিছু অন্ধকার আর সবাই চলে গেছে সব সন্ন্যাসীরা। এবার আমাকে একটু শোয়ার পালা, তোমরাও একটু ঘুমাও আর হ্যাঁ আমাকেও একটু ঘুমাবে দাও। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাই।